আমি আমার ছাত্রদেরকে ভালো পড়াই যাহাতে বা যাতে, যে কোনো একটা বলতে পারি, তারা ভালো রেজাল্ট করতে পারে। আমি সাহায্য করেছিলাম তাকে যাতে সে জীবনে উন্নতি করতে পারে। দেখো এখানে আমরা যদি স্ট্রাকচার যদি লিখতে চাই তাহলে আমরা এখানে দেখো কি, এই যে যাতে বা যাহাতে, এর জন্য আমরা সো that ব্যবহার করতে পারি, সো that অথবা ইন that. দেখো সো that অথবা ইন অর্ডার that বসাবো। আর দেখো এই যে মেয়েটি বেশি পড়ে আর এই যে যাতে বাদ দিয়ে ভালো রেজাল্ট করতে পারে, দুটো সাধারণ বাক্য, আমরা সাধারণ বাক্যে ট্রান্সলেট করবো, অর্থাৎ সাবজেক্ট ভার্ব অবজেক্ট দিয়ে। দেখো কিভাবে মেয়েটি বেশি পড়ে, তাহলে এখানে আমরা লিখতে পারি the girl reads. দেখো এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, ওই জন্য ভার্বের সাথে এস বাই এস যুক্ত করেছি। হুম, the girl reads মোর মানে বেশি, মেয়েটি বেশি পড়ে, যাতে সো that অথবা ইন অর্ডার that, দুটোর মধ্যে যে কোনো একটা বসাবো। আচ্ছা তারপর কি ভালো রেজাল্ট করতে পারে, যাতে, যাতে সো that বসানো হয়ে গেছে, যাতে এই যে সো দ্যাটের পরে সাবজেক্ট কিন্তু একটা ব্যবহার করতে হবে, সি ব্যবহার করব। ওকে, ছাত্রছাত্রীরা স্কুল কলেজে যায় যাতে তারা জ্ঞান অর্জন করতে পারে। তাহলে দেখো স্টুডেন্টস, স্টুডেন্টস ছাত্রছাত্রীরা হুম যায়, গো কোথায়, স্কুল কলেজে, to school and college. Okay, school and college, to school and college যায় যাতে, যাতে সো that যাতে তারা, তারা এখানে দেখো তারা বলতে সেই স্টুডেন্টদের বলা হচ্ছে, তাহলে এখানে দে, আচ্ছা তারা জ্ঞান অর্জন করতে পারে, হুম পারে, সেই পারা they can, হুম তাহলে they can, they can তারা পারে, করতে পারে, কি করতে পারে না জ্ঞান অর্জন, এই যে অ্যাচিভ, হুম অ্যাচিভ, অ্যাচিভ মানে কি, অ্যাচিভ মানে কি অর্জন, অ্যাচিভ মানে অর্জন, জ্ঞান, নলেজ। ওকে, আমি আমার ছাত্রদেরকে ভালো পড়াই যাহাতে তারা ভালো রেজাল্ট করতে পারে। তাহলে দেখো আমি সাবজেক্ট, হুম আমি পড়াই, I teach, hmm I teach, আমি পড়াই। কাকে পড়াই? আমার ছাত্রদের, ছাত্রদেরকে। তাহলে my students. হুম ওকে।
আর দেখো, আমি সাহায্য করেছিলাম তাকে যাতে সে জীবনে উন্নতি করতে পারে। আমি আমি সাহায্য করেছিলাম তাকে যাতে সে জীবনে উন্নতি করতে পারে। দেখো এই বাক্যটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। কেন? কারণ এইভাবে যদি আমরা নিজেরাও প্র্যাকটিস করি তাহলে ইংলিশ ইমপ্রুভ করতে পারবো। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.